হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন সব কোথায় থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। হ্যাঁ, কি বলে তোমাদের বলে ভাষা বুঝাইতে পারতেছি না। প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
গাইস। আচ্ছা, তোমরা বলতে পারো ছেলে মানুষ আসলে কিসে আটকায় বলতে পারো? আমি তোমাদের কাছে কয়টা দুঃখ কথাগুলো শেয়ার করতে আসছি। তুমি আমার চেহারা ফেসটা দেখছেন? মনে হয় আমি বুইড়া মানুষের মতো আমার চেহারা হয়ে গেছে। টেনশন করতে করতে আর নিতে পারতেছি না ভাই। আমি যে আসলে তোমাদের কি বলব আমি বইলে বোঝাইতে পারি না। বেটা মানুষ যে আসলে কোথায় যায় আটকায় আমি এই জিনিসটাই বুঝি না। ভাই, আরেকটা মেয়ে মানুষের মধ্যে যা আছে আমার মধ্যেও তা আছে। তুই কেন বাইরে যা পরকিয়া করো? হ্যালো দিদি, how are you? আপনি কেমন আছেন ভাইয়া? My name is Surya. <laughs> Hey Surya, কি অবস্থা তোমার? কেমন আছো? কোথা থেকে আসলা? আমার লাইভ তুমি দেখো? তার মানে অবভিয়াসলি তুমি আমার ভিডিও দেখো। যাই হোক, তো বৌদির কি খবর? কেমন আছো? ও সরি, তুমি তো বিয়ে করো নাই। সঞ্জুদা বিয়ে করছে। তোমার লগে বহুদিন পরে আমার মানে কথা হইতাছে। না, কথা বলতে কি এভাবে আসলে তোমার দেখলাম। আমি চিন্তা করি নাই যে তুমি আমার লাইভ আছো বাসায়, কলকাতার বাইরে আছো কোথায়? কলকাতায় বুঝছ খুব শীঘ্রই যাব। যাওয়ার চিন্তা ভাবনা আছে, আমার পাসপোর্টটা হয়ে গেলে দেখা হবে ইনশাল্লাহ। কি হলো, তোমরা কেউ কমেন্ট করছ না কেন? কমেন্ট না করলে তো ভালো লাগে না গো। প্লিজ তোমরা কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো।
ভিউ হুশ হুশ বেড়ে যা view. This is okay, this is. তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আসলে নিজের কাজে একদমই মনোযোগী হতে পারছি না। কি করব আমি নিজেই জানি না, ঠিক আছে? সো মানসিক টেনশন মানুষকে এইভাবে পাগল বানাই দিতে পারে আমি মানে আগে কখনো বুঝতে পারিনি। এটা নিজের সঙ্গে যখন হইতাছে, যখন নিজে নিজে ফিল করতেছি তখন বুঝতে পারতেছি যে ফেসের কি হাল, পুরো পাগল জঙ্গলের মতো চেহারা হয়ে গেছে। না ঠিক মতো চাইটা খাইতে পারি, না একটু ঘুমাইতে পারি। সে ঠিকই খায়, সে ঠিকই ঘুমায়, কিন্তু আমি ওইটা পারি না, কারণ সে পরকীয়ায় লিপ্ত। যেই মেয়েটার সাথে পরকীয়া করে ওই মেয়েটাকে আমি ফোন করে বারবার বারবার বলছি করা আসলে উচিত না, তোমারও ঘরে মা বোন আছে। কে শুনে কার কথা? তাহারা পরকীয়া করতেই আছে, করতেই আছে। করো, কি আর করার। তোমরা পরকীয়া করলে তার আমি তোমাদের ধরে রাখতে পারব না, এটা তো আর আমার পক্ষে সম্ভব না। That's mean তোমাদেরকে না করছি, তোমরা শোনো নাই, তোমরা করতে থাকো, আমিও আমার কাজকর্ম কার্যকলাপ চালাইতে থাকি। দেখা যাক কার দৌড় কত দূর। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ বলবা একটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? How are you sister? I am fine, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? জি ভাইয়া, বুঝতে পারছি। আমি আসলে জানি না আমি কি করব। আপনাদের কাছে কোনো যদি সাজেশন থাকে আমাকে কাইন্ডলি সেই সাজেশনটা দিবেন। আমার মাথা পুরো পাগল হয়ে যাচ্ছে, জাস্ট নিতে পারতেছি না এসব। I am Bangladesh. Where are you from?
এমন ভাবে ভালো, একা একা লাইভ করতে একদমই ভালো লাগে না। Thank you. Thank you so much. আপনাদেরকে লাইভে পাইলে আমার লাইভ করতে ভালো লাগে, বাট একা একা লাইভ করতে ভালো লাগে না। সো তোমরা যদি আমাকে লাইভে রেখে চলে যাও না, আমার খুবই মানে এই যে আছে, ভালো লাগে না। সো তোমরা যেখান থেকে দেখবা প্লিজ লাইভটা শেয়ার করে লাইভটা দেখবা। এ টম এন্ড জেরির মতন এ দৌড়াইতেছে মনে হচ্ছে। হাই বেবি, কেমন আছো? কোথা থেকে বলছো? ঢাকা থেকে বলছি, ফ্রম সাভার। সো তোমরা কে কোথা থেকে দেখছ প্লিজ বলো, কেমন? I have come to your live from Bangladesh, from Kushtia district. Wow, Kushtia আমার খুব পছন্দের একটা জায়গা। আপনি কি কুষ্টিয়াতেই থাকেন নাকি অন্য কোথাও থাকেন? শুধু আপসেট না, খুবই আপসেট। জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে, হতরত অবস্থা, ভালোই লাগে না আর কিছু।
মানুষ শুনেছি হয় ছেড়ে আসো, নয় তাকে নিয়ে সংসার করো। না এদিকে যেতে পারি না ওদিকে যেতে পারি, দুদিকেই টানতে থাকে। জানি না কবে যেন জীবনটাই না চলে যায় এই আসা যাওয়া আসা যাওয়ার মাঝখান থেকে। হয়তো মরে গেলে কেউ দেখবে না, আমি জানি এটা। এটা ও আমাকে নিজেই বলে, তুই মরবি মর, তুই এখনই মরে যা, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে, তাতে তাদের কোনো যায় আসে না, তাই আমি মনে করি। Tomorrow meet? No, I want to say impossible to meet you. No, never. Has the sun in the lovely land. শুনেন, আমি আপনাদেরকে শুনাই। কারো কষ্ট কেউ শুনতে চায় না, কেউ শুনলেও সেটা নিয়ে মজা নেয়। এটাই আমি বুঝলাম, এছাড়া কিছু না। জীবনে আমি অনেক কিছু দেখেছি, অনেক মানুষ দেখেছি, অনেক কিছু চিনতেও শিখেছি, বাট এভাবে এরকম হবে সেটা আমি কখনো বুঝতে পারি নাই, ঠিক আছে? That's why আমি এখন নিজেকে নিয়ে এটা আমি সেরে উঠতে পারব, আদৌ আমার সম্ভব কিনা আমি সেটাও জানি না। সো প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে যাতে আমি মানুষকে ভুলে যাই। আমার মানে কাজের মধ্যে সময় দিতে হবে, তাহলে হয়তো পসিবল মানুষকে ভুলে যাওয়া। ইম্পসিবল। মানুষকে ভুলে যাইতে অনেক সময় লাগে, অনেক সময়ের দরকার, যেটা হচ্ছে হয়তো আমার লাইফের জন্য বেস্ট একটা পার্ট হবে। ছি, এত বাজে চেহারা আমার।
নিজের প্রতি নিজের ঘৃণা হয়। মানুষকে কি বলবো? মানুষ তো ঘৃণা করবেই, এটা কোনো বিষয় না। মানুষ ঘৃণা করবে এটাই স্বাভাবিক। না বলেই আজকে হয়তো কপালটা খারাপ। সুন্দর ছিলাম তখন সবাই ছিল, তখন মাছির মতন ভ ভ ভ ভ করতো, খাউ খাউ গুদুর গাদুর বড় বড় হাত পাওয়ালা, হাত পাও সারাওয়ালা। আর এখন এই যে ভ্যাবাচ্যাকা হয়ে গেছে যে এখন কেউ দৌড়ায় না, দৌড়ায়। কিছু করার নাই, এটা মেয়েদের জীবন ভাই, মেয়ে মানুষের জীবন তো। আসলে আপনাদেরকে আমি কেমনে বুঝাবো যে কতটা কষ্টে আছি, এই জিনিসগুলো বোঝাইতে পারতেছি না, ঠিক আছে? না বাড়ির লোক বুঝে, না অন্য কেউ বুঝে। নিজের কষ্টগুলো কাউকেই বুঝাইতে পারি না। কাকে বুঝাবো? কেউ নাই বোঝার মতন। জীবনটা আসলেই বড়ই অদ্ভুত। প্লিজ আপনারা একটু সাজেশন দেন না, আমি কি করব? হয় তাকে ছাড়বো, নাহলে চলে আসব। সে বলে আমি থাকলেও সে এগুলো করবে, না থাকলেও করবে, সে পরকীয়া করবেই, ঠিক আছে? সে যে পরকীয়া করে আমাকে বলে, আমি কথা বলি না। ইভেন কি আমি একখানে ঘুমাই থাকার পরেও আমি দেখি ওই মেয়ের সাথে মেসেজ করে। আমাকে বলে না আমি মেসেজ করতেছি না, না মিছা কথা। অবশ্য ওর ফোনে যখন নোটিফিকেশন আসে, নোটিফিকেশন আসলে তো মেসেজের মানে ইয়াটা ভেসে ওঠে, রাইট? তখন আমি দেখতে থাকি। যাব, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। কেমন খুশি? আমি ইন্ডিয়া ঝাড়খণ্ডে যাব।
আমি বুঝি নাই। ইন্ডিয়ার মানুষ এভাবে ইংলিশ বলে না ভাইয়া, বাংলাই বলে। অনেকগুলা ফ্রেন্ড আছে বাংলা বলে। শুধু ইন্ডিয়াতে না, দিল্লিতে আছে, তারপরে তোমার হচ্ছে কলকাতার বিভিন্ন জায়গায় আমার অনেকগুলো বন্ধু বান্ধবী আছে। এগুলো আমার বেস্ট ফ্রেন্ড অনেক আগের। বলে কিছু কিছু যেটা ও বাংলা, ওটা হিন্দি বলে। So no, you know, তুমি ইংলিশ বলছো, কিন্তু আমার ডাউট হচ্ছে। ওকে, লাইভ শেষ আমি চেক করব একটু। আগে যদি আমি এখানে লাইভে আসি না, যখন আমার খুব মন খারাপ থাকে তখন আমি লাইভে চলে আসি, তখন ভালো লাগে। ভালো লাগে না জন্যই তখন লাইভে আসি। লাইভে আসলে তোমাদের সাথে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কথা ওগুলো শুনি, তখন ভালো লাগে। অযথা বকবক করি আইসা এখানে একা একা, খুব ভালো লাগে। টায়ার্ড, মনটাই কয় মইরা যায় কবে জানি। খুব হয় নিজেকে নিজে মাঝে মাঝে যে শেষ করে ফেলি, খুবই ইচ্ছা হয়। তার পারি কোথায়, পেরে উঠতে পারলাম কোথায়? হয়তো আর এই জীবনে সম্ভব না। জীবনটা হয়তো বের হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। যতদিন দেহে প্রাণ আছে তত জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলোই হয়তো অদপ, নয়তো নিষিদ্ধ, হয়তো বা দামি। নিজের হয়েও সে অন্যের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। সে আমাকে নিয়ে সে অন্য কারোর সাথে সংসার করার স্বপ্ন দেখতেছে। তাহলে এটা কেমন? এটা কেমন ভালোবাসা? তাকে যদি আমি জিজ্ঞেস করি যে তুমি কি তোমার জীবন থেকে আমাকে তাড়িয়ে দিলা?
না, তার ব্যবহার বুঝি। সে অলওয়েজ তার সঙ্গে কথা বলে। আমি বলি তখন সে আমাকে তখন বলে, তুমি যদি চিন্তা করো তাহলে তো আর এখানে আমার বলারই কিছু নাই। এটা কি আদৌ কোনো কথা? কথার মধ্যে পড়ে? আমি কোনো কথায় লজিক খুঁজি। কেন তুমি আমাকে ছাড়তে ব্যস্ত? কেন? তোমার কি এমন ক্ষতি করেছি? নাকি তোমার পাকা ধানে মই দিয়েছিলাম যে তুমি আমার জীবনটা নষ্ট করে দিলা? এত বড় ক্ষতি আমি তোমার করিনি কখনো। চাইলেই তুমি আমাকে নিয়ে ভালো থাকতে পারতে, খুব ভালো রাখতাম। এমন না যে তোমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাচ্ছি বা তোমার খুব আহামরি করে দিছি। তোমরা ছেলেরা কেন এমন করো? কেন? কেন? ওই মেয়েটার ভিতরে যা আছে আমার ভিতরেও তা আছে। আমি জানি মেয়ে মানুষ মানুষের জাতি না। যদিও আমি মেয়ের মায়ের ঘরে জন্ম নিয়েছি, তারপরে এরা মানুষের আসলে সরি কমিউনিটি গাইডলাইন সরি। আসলে মেয়ে মানুষকে আমি কি বলে সম্বোধনা করব? এদেরকে না দেখে আমি বুঝতাম। আমি জানি না আসলে এরা চায়টা কি। এদের জন্য একটা মানুষের ঘর নষ্ট হয়ে যায়। তারা জেনে বুঝেই আরেকজনের ঘর নষ্ট করার চেষ্টা করে। সো এদের এদের কি কখনো ঘর হবে না? এরা নিজেও কখনো ঘর করতে দেবে না অন্য কাউকে। নিজে তো করতেই পারবে না, অন্য কাউকে দেবে না। তো আমি বেঁচে থাকতে তোমরা এগুলো করতে পারব না। না, না থাকলে আর ভালো লাগে না।
থাকো তোমরা থাকো জায়গা, ভালো লাগে না এই দুইটা ভিউয়ের জন্য ভালো লাগে না। যে এত কম ভিউ হইলে লাইভ করতে ভালো লাগে? একটু দুঃখের কথা শেয়ার করব, তোমরা শুনবা, শুনে একটা ভালো ভালো কমেন্টে আমাকে মানে যেভাবেই হোক তোমরা আমাকে একটু হেল্প করবা। সো তোমরা তা না, তোমরা সবাই চলে যাও, ভালো লাগে না। তাতে বরং এই লাইট মাইট বন্ধ করে কান্না শুরু করি। কান্না হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী। Please tell me, my name is Tamim. Hello Tamim, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? ভাইয়া কান্না করতে করতে দেখেন চোখের নিচ দিয়া কালো হয়ে গেছে, ঘুমায় না জন্য কি অবস্থা। আর চেহারা তো পুরো ও হয়ে গেছে, গাঁজাখোরের মতন চেহারা হয়ে গেছে ভাই। গাঁজা খেলেও মানুষের চেহারা এমন হয় না, আরে সুন্দর হয়। ভাই আমার না খুব ঘুমে ধরছে, কত রাত ঘুমাই না ঠিক করে। আমার আসলে কিছু বলার নাই। Good, how are you? I am fine. আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় অশেষ রহমতে আমি খুব ভালো আছি। দোয়া করবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন যেন জীবনে ভালো কিছু করতে পারি। আমি জানি না এই ক্রাইসিসই এই মানে ফিনান্সিয়ালি প্রবলেমে আছি, তারপরে হচ্ছে একটু নিজেও ডিপ্রেশনে আছি, সব মিলাইয়া আমি জানি না এর ভিতর থেকে বের হব কীভাবে। আসলে আছি। উপরে তো একজন আল্লাহ আছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে আনছেন, হয়তো বা রিজিকেরও ব্যবস্থা করেই নিয়ে আসছেন। তা না হলে কি এতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকতাম? কবেই তো মারা যেতাম। খুব আমার ঘুম পাইতেছে ভাইয়া, তোমরা থাকো, কালকে আবার আমি লাইভে আসব ঠিক এই টাইমে, ঠিক আছে? আমার না খুব শরীরটা খারাপ লাগতেছে।
তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট। নাকি তোমাদের লাইভে রেখে ঘুমায় যাব? আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে।